বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো তাহফিজুল কোরআন আমাদের চারটা ক্যাটাগরির মধ্যে রয়েছে। ইনশাআল্লাহ আপনাদের আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা এটা আমাদের দুই কালারের, অনেকে চায় আমাদের একবারে কম রেটের মধ্যে, তাদের জন্য আমাদের এটা রয়েছে। এটা দুই কালারের মধ্যে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রথম দিকে ইনারগুলা সবগুলো একই, জাস্ট কাভারটা একটু ডিজাইন চেঞ্জ করা হয়েছে। এই ধরনের হবে মূলত আব্দুল হক সাহেবের। এটা দুই কালার দেওয়া হয়েছে। অনেকে চায় আমাদের কাছে কম রেটের মধ্যে, দেখা যায় যে সেক্ষেত্রে গ্রাম এলাকায় অনেক দোকানদার তারা কম রেটের মধ্যে যায়, তাদের জন্য মূলত এটা বানানো হয়েছে। চাইলে আপনারা মাদ্রাসার জন্য নিতে পারেন। এই সাইডে আমাদের পাড়া নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে, মুসাব্বার আয়াত কালার করা আছে। একটু কমের মধ্যে এটা আমাদের রয়েছে, ভালো, মোটামুটি ভালো। যারা একবারে কমের মধ্যে নিতে চান এটা মোটামুটি কমের মধ্যে ভালো আছে। দেখেন পাড়া নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে, সাইডে ওইখানে দেওয়া আছে এবং মোসাব্বার আয়াত কালার করা আছে। ইনশাল্লাহ যারা একবারে কমের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এছাড়াও আমাদের কয়েক যে ক্যাটাগরি আছে সে কটা আপনি দেখানোর চেষ্টা করবো, নিতে পারবেন। আর এটা আমাদের মাঝারি মানের মধ্যে, এটার সাথে আমাদের একটা হেফজ গাইড ফ্রি আছে। হেফজ শিক্ষার্থীদের জন্য অনেক উপযুক্ত একটা বই, অনেক ভালো মানের, ইনশাল্লাহ আপনারা এটাও নিতে পারেন মাঝারি মানের মধ্যে। এটা অনেক ভালো আপনাদের হেফজ খানা শিক্ষার্থীদের জন্য। এটা যদি দেখে আপনাদের পেজগুলো, ওই আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে একটু উন্নত মানের পেজ। ইনারগুলো সব আমাদের একই দেওয়া হয়েছে, ভিতরে আমাদের পেজগুলো আমাদের ওইটা চেয়ে এটা একটু উন্নত মানের। ইনশাল্লাহ আপনারা এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, সেগুলি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সৌদি আরব সহ বিভিন্ন দেশের কোরআন আমাদের কাছে রয়েছে, সেগুলো সংগ্রহ করার সুবিধা রয়েছে। এটা গেল একটা। দুই নম্বর, এটা হচ্ছে আমাদের বক্সের মধ্যে, এটা অফসেটের অফ হোয়াইট। এটার সাথে আমাদের একটা হেফজ গাইড ফ্রি আছে, আর কোরআনের ভিতরে আমাদের ইলমে তাজবিদ দেওয়া আছে। এক্ষেত্রে হেফজ শিক্ষাদের জন্য একটা একটি কম্বো প্যাকেজ বলা যেতে পারে। এ ধরনের হবে আমাদের হেফজ গাইড এক বছরের পুরা। আর চমৎকার একটি বক্সের ভিতরে কোরআনটা থাকে। কোরআনটা অফ হোয়াইটের মধ্যে অফসেট কাগজ, আর পাশাপাশি আমাদের এটার ভিতরে ইলমে তাজবিদ দেওয়া আছে। আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারবেন। এটা ওইটার চেয়ে একটু রেট হাদিয়া একটু বেশি হবে, এটার কাগজটাও ভালো। ইনশাল্লাহ এটা কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এটার আমাদের আর্ট পেপার রয়েছে। আর যদি কোরআনের কাভার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে কোরআনের কাভারগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, সকল ধরনের হাফিজি কোরআন, খুচরা পাইকারি সব রেটে নেওয়ার সুবিধা রয়েছে ইনশাল্লাহ। এবার তাও আর্ট পেপারের মধ্যে অনেকে দামি চান আর্ট পেপারের মধ্যে, তারা এটা সংগ্রহ করতে পারবেন। যদি দেখায় আমাদের আর্ট পেপার একবারে ফ্রেশ সাদা মধ্যে তিন কালার লেখা, শুধু প্রথমে যেটা দেখিয়েছি ওটা দুই কালার, বাকি সব তিন কালার। সাইডে একই সব লেখা আছে।
এ ধরনের হবে। আপনাদের যদি এখানে যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ভিতরে ছবি সহ ডিটেলস জানানো হবে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আরও নতুন রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।